তো হ্যালো বন্ধুরা, এখন প্রত্যেক সোশ্যাল মিডিয়ায় প্রত্যেক প্ল্যাটফর্মে কিন্তু একটাই পোস্ট, BSNL SIM, BSNL SIM. এই BSNL সিম যারা ফেসবুকে পোস্ট করছে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে সবাই সবাইকে জিজ্ঞাসা করছে এই BSNL সিম কোথায় পাবো। কারণ BSNL সব এরিয়াতে অ্যাভেলেবেল নয়, কারণ BSNL তো চলতোই না, টাওয়ারই নেই, নেটওয়ার্ক কানেক্টিভিটি খুব স্লো, তাই BSNL রিটেলার সব জায়গায় কিন্তু নেই। তাই প্রত্যেকের মুখে একটাই প্রশ্ন, BSNL সিম কোথায় পাবো। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, BSNL 5G কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে। ইভেন অনেক জায়গায় কিন্তু BSNL tower ইনস্টলেশনের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। সবথেকে বড় প্রশ্ন হচ্ছে BSNL সিম কোথায় পাবো। ইভেন আমাকেও অনেকে জিজ্ঞাসা করেছে যে BSNL সিম তোমাদের ওখানে পাওয়া যাচ্ছে কিনা, বা BSNL সিমটা কীভাবে আমরা পাবো। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা বাড়িতে বসে অনলাইনে BSNL সিম অর্ডার করবেন, 5G সিম। তো চলুন ভিডিওটা শুরু করি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে আপনাদেরকে, আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার কিংবা আপনারা যদি কম্পিউটারে কাজটা করেন কিংবা ল্যাপটপে যদি কাজটা করেন, আপনারা গুগল ব্রাউজার ওপেন করবেন, ওখানে লিখে দেবেন জাস্ট bsnl.co.in। bsnl.co.in লেখার পরে প্রথম BSNL যে BSNL লেখাটা আসবে, BSNL উপরে আপনারা ক্লিক করে দেবেন। লিঙ্কটা ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। চলে আসার পরে আপনার ইন্টারফেসটা এই ধরনের দেখতে পারবেন, ল্যাপটপ কম্পিউটার বলুন আর মোবাইলে বলুন সেম। আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বর একটা অপশান দেখতে পাচ্ছেন আপনারা, গোল মতো হলুদ মতো, যেখানে লেখা আছে SIM delivery, order a new SIM। এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে order your BSNL prepaid SIM দেখতে পাচ্ছেন আপনারা। সর্বপ্রথম আপনারা প্ল্যানটা দেখে নেবেন যে এই প্ল্যানটা কী কী দুর্দান্ত আকর্ষণীয় অফার আপনারা দেখতে পাচ্ছেন। 249-এ আপনারা পেয়ে যাচ্ছেন 45 দিনের validity per day 2 GB data, unlimited call এবং পার ডে 100 SMS। 666-তে আপনারা দেখতে পাচ্ছেন 105 দিন validity, per day 2 GB data, unlimited call, 100 SMS। এইভাবে আপনারা দেখবেন এয়ারটেল, জিও, ভোডাফোনের থেকে হাজার গুণ কিন্তু লাভবান হবে এই সমস্ত ট্যারিফ প্ল্যানে। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা প্ল্যান এইভাবে আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে যে এবার আমি চলে আসি কীভাবে আপনারা অর্ডার করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট সার্কেল, এই সিলেক্ট সার্কেলের উপরে ক্লিক করে আপনি আপনার স্টেটটা সিলেক্ট করে দেবেন। স্টেটটা সিলেক্ট করে আপনারা, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিলেক্ট সার্কেল অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে কিন্তু আপাতত অল ওভার ভারতবর্ষের মধ্যে দুটো স্টেটে কিন্তু এই জিনিসটা লঞ্চ হয়েছে, হরিয়ানা গুড়গাঁও এবং উত্তরপ্রদেশ গাজিয়াবাদ। তো আপনারা কন্টিনিউ চেক করতে থাকবেন, কারণ আস্তে আস্তে কিন্তু সব স্টেটে কিন্তু এটা আপডেট হবে। ওয়ার্ক ইন প্রোগ্রেস, প্রসেসিং চলছে। আপনারা BSNL ওয়েবসাইটে গিয়ে আপনারা ভালো করে দেখবেন, প্রত্যেকটা জিনিস বুঝতে পারবেন। তো অতএব প্রত্যেকটা স্টেটে কিন্তু এই জিনিসটা লঞ্চ হবে 5G সিম।
যখন আমাদের ওয়েস্ট বেঙ্গল চলে আসবে আপনারা যেমন সিলেক্ট করে দেবেন, ক্লিক করে দেবেন স্টেটটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা যে প্ল্যানটা নেবেন সেই প্ল্যানের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে full name, mobile number, email address দিয়ে আপনারা ওটিপি ভেরিফিকেশন করে নেবেন। তারপরে অ্যাড নিউ অ্যাড্রেসের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে সমগ্র অ্যাড্রেসটা আপনারা এখানে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পরে আপনার ওখানে পেমেন্ট মেথড আসবে, পেমেন্ট অপশান, আপনারা ফোনপে, গুগল পে দিয়ে পেমেন্টটা করে দিতে পারবেন। পেমেন্টটা করে দিলে কিন্তু আপনার যে রেজিস্টার অ্যাড্রেস, আপনি যে অ্যাড্রেসটা এখানে রেজিস্টার করবেন সেই অ্যাড্রেসে আপনার পছন্দ মতো প্ল্যানের সিম কিন্তু আপনাকে ডেলিভারি করে দেওয়া হবে। সুতরাং সত্যি খুব BSNL একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ এটা নিয়েছে যে অনলাইনে কীভাবে আপনারা বাড়িতে বসে 5G নতুন সিম আপনারা নেবেন। শুধু 5G নতুন সিমের জন্য না, আপনারা চাইলে পোর্টের অপশানটাও খুব শীঘ্রই এসে যাবেন। আপনি যে প্ল্যানটা নেবেন সেই টাকা, যদি আপনি 249 প্ল্যানটা নেন তো 249 আপনাদেরকে পেমেন্ট করতে হয়। পেমেন্ট করলে আপনার বাড়িতে কিন্তু ওয়ার্কিং 2 থেকে 3 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার বাড়িতে কিন্তু সিমটা ডেলিভারি করে দেওয়া হবে। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রত্যেকে দাবাকে ভিডিওটা শেয়ার করে দিন, কারণ প্রত্যেকের এখন একটাই রিকোয়ারমেন্ট, BSNL sim কোথায় পাবো। তো আশা করি আপনাদের প্রশ্নের উত্তরটা এই ভিডিওর মধ্যে আমি দিতে পেরেছি। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে BSNL কোনো টিউটোরিয়াল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।